পুরান ঢাকাতে একটি অদ্ভুত ভূত এখন আর সহজে পাওয়া যায় না। আজ আসুন একসাথে ভ্রমণ করি পুরান ঢাকার অলিতে গলিতে, যা এক সময় থেকে শুরু করে এখনো পর্যন্ত রাতের গভীরতায় বিচরণ করে। বুড়িগঙ্গা থেকে তুরাগ নদীর তীর পর্যন্ত বসবাসকারীদের মধ্যে এক অজানা আতঙ্ক রয়েছে সেই প্রাচীন কিছু রহস্যময় ঘটনাকে নিয়ে। তাদের মধ্যে সবচাইতে প্রচলিত পুরান ঢাকার কিছু মিষ্টির দোকান রয়েছে, যেখানে কয়েকদিন পর পর রাতের বেলায় কিছু মানব আকৃতির লোক এসে প্রচুর পরিমাণে মিষ্টি নিয়ে যায়। তারা যখনই দোকানে ঢুকে সেই দোকানের মালিককে লাইট নিভিয়ে দিতে বলে। দোকানিরা অনেকে এই বিষয়টি জানে বিধায় তাদেরও আপত্তি নেই। অন্ধকারে তারা আসে, অন্ধকারে চলে যায়। এই লোকগুলো আকারে অনেক লম্বা এবং তাদের চেহারা আজ পর্যন্ত কেউ দেখতে পায়নি। ধারণা করা হয় এরা জিন। পুরান ঢাকার বেশিরভাগ মিষ্টির দোকানদার তাদের বিষয়টি জানেন, তবে যেসব দোকানদার তাদের দেখেছেন তারাও তাদের সম্পর্কে বা তাদের চেহারা নিয়ে কিছু বলতে চায়নি। তবে সবচাইতে রহস্যময় ভূত এবং প্রেত আত্মা হল পুরান ঢাকা লাল শাড়ি পরিহিত এক ভয়ঙ্কর ভূত। স্থানীয় ভাষায় অনেকেই লাল শাড়ি ভূত, বউ ভূত, নতুন বউ ভূত ইত্যাদি বলে থাকে, যা অনেকটা ভয়ঙ্কর। এই লাল শাড়ি বউ ভূত মানুষের বাড়ির দরজার পাশে বউ সেজে বসে থাকত। এরা প্রাপ্তবয়স্ক পুরুষদের বেশি টার্গেট করে, কিন্তু তেমন কোনো ক্ষতি করত না। শুধু সামনে দিয়ে কেউ যাতায়াত করলে তার ক্ষতি করত। অনেকেই এই লাল শাড়ি বউ ভূতদের দেখেছে, যা পুরান ঢাকার অলিতে গলিতে, রাস্তার মোড়ে, বাড়ির মেন গেটে। গভীর রাতে বউ সেজে বসে থাকতো এবং মানুষদের ভয় দেখাতো। এদের সামনে দিয়ে কোনো লোক হেঁটে গেলে নাকি তাদের ঘাড় মটকে দিত, কেউ কেউ মনে করে। আবার মানুষদের একা পেলে এরা চড় থাপ্পড় মেরে তাদের মুখ বাঁকা করে দিত। দারুণ ব্যাপার হলো, এরা একেবারে নতুন বউ সেজে নতুন লাল শাড়ি পরে এক জায়গায় বসে থাকতো।
ধারণা করা হয় বুড়িগঙ্গার বাবুবাজার থেকে গাবতলী সড়ক পর্যন্ত এদের বিচরণ ছিল বেশি। 15 থেকে 16 বছর আগে এদের বিচরণ খুব বেশি থাকলে এখন আর এই লাল শাড়ির ভূতদের দেখা যায় না। এদের সাথে আর এক ধরনের ভূত দেখেছেন স্থানীয় লোকজনেরা, যারা দেখতে অনেকটা বাচ্চাদের মতো। প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে এই লাল শাড়ি ভূতের পাশাপাশি এই বাচ্চাগুলো, যারা 3 থেকে 4 জনের বেশি রাতে রাস্তায় খেলাধুলা করত। রাতে কেউ একা রাস্তায় বের হলে এরা তেমন কোনো ক্ষতি করত না। তবে এদের কেউ সত্যি কোনো লোকের বাচ্চা ভেবে চিৎকার করে বাসায় যেতে বললে কিংবা বিরক্ত করলে এরা সেই ব্যক্তির ক্ষতি করত।
অনেকেই গভীর রাতে এদের রাস্তায় খেলতে দেখেছিল। তারা চুপচাপ এদের পাশ দিয়ে চলে যেত। মজার ব্যাপার হলো, এদের 5 থেকে 9 বছরের বাচ্চা মনে হতো। আর একটি ঘটনা হলো, এদের শরীরে কোনো জামা থাকতো না, তারা সকলে উলঙ্গ থাকতো।